Assalamualaikum Everyone, Baraka আইটির পক্ষে সবাইকে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম আমরা নতুন একটি ডিভাইস। এটি হচ্ছে ডেলের seven four two zero two in one মোডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে full three sixty rotate, full three sixty রোটেটের F H D display, touch screen এবং এখানে ক্যামেরা প্রাইভেসি ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ডেলের টু ইন ওয়ান মোডের Intel Core i five eleven generation প্রসেসরের I five eight four configuration, RAM ROM হচ্ছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং ফুল মেটাল বডি। মডেল হচ্ছে গিয়ে seven four two zero two in one. এটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি মিনিমাম ওভারঅল একেবারে মিনিমাম চার ঘন্টা। যারা আসলে একটু ট্যাব মোডের ডিভাইস খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য মূলত এই ডিভাইসটি। এই ডিভাইসটি পারচেস করার জন্য চলে আসুন আমাদের এই ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, E C S Computer City, Multiplan Centre, লিফটের লেভেল থ্রি, তিনশো এগারো নম্বর শপ, Baraka IT. তো সম্মানিত ভিউয়ার্স, চলে আসুন আমাদের এই ঠিকানাতে। আমাদের অন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার চাইলে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।